কম দামে কোথায় থেকে আপনারা নেট সিম কিনবেন ও কম দামে রাউটার কিনতে পারবেন, আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে ওইটাই জানানোর চেষ্টা করব। তো এটা মূলত কোথায় থেকে আপনারা কিনতে পারবেন এবং অনেকে একামা দিয়ে সিম কেনেন, অনেকের বেশি সিম হয়ে যায়, অনেকে নেট সিম কিনতে পারেন না ইউজ করার জন্য। তো তারা অবশ্যই আজকে ভিডিওটা দেখলে জানতে পারবেন যে কোথায় থেকে আপনারা নেট সিম কিনতে পারবেন। এখানে একামা লাগবে না, বিনা একামায় আপনারা নেট সিম কিনতে পারবেন। তো এই জায়গাটা মূলত কোথায় হয়তো অনেকে জানেন না, তো এই জন্য মূলত ভিডিওটা তৈরি করা। আসসালামু আলাইকুম, welcome to my new video. তো ভিডিওর প্রথমেই আপনারা জানতে পারলেন যে সৌদি আরবে কোথায় আপনারা কম দামে নেট সিম কিনতে পারবেন এবং সেকেন্ড হ্যান্ড রাউটার এবং নতুন রাউটার কিনতে পারবেন। তো এই দোকানগুলো মূলত কোথায় এবং যারা নতুন হয়তো অনেকে জানেন না এবং পুরান অনেকে জানেন না যে সৌদি আরবে নেট সিম একামা সারা কিনা যায়, কিন্তু অনেকে ভিপিএন ইউজ করেন। তো ভিপিএন ইউজ করলে কিন্তু সৌদি আরবে এটা কিন্তু আইনের রুলসের বাইরে, কারণ ভিপিএনে কিন্তু ফোনের ক্ষতি করে এবং আপনার যদি পুলিশে আপনাকে কোনো সময় ধরতে পারে, তো আপনি যদি দেখে আপনার ফোনে ভিপিএন আছে, তো অনেক সময় অনেক আপনাকে পুলিশ ধরে নিয়ে যায় কিংবা জরিমানা করে, গ্রামা করে, অনেক কিচ্ছা কাহিনী হয়। তো এটা আর কি সৌদি আরবে মানে সমস্যা আর কি। তো যারা আর কি নেট সিম কিনতে চান আজকে ভিডিওটা তাদের জন্য, এবং যারা রাউটার কিনতে চান তাদের ভিডিওটা আজকে তাদের জন্য। অনেকে কিনতে চান রাউটার কম দামে, সেকেন্ড হ্যান্ড রাউটার কিংবা নতুন রাউটার, তো এই দোকানগুলো কোথায় মূলত অনেকে জানেন না। তো মূলত আজকের ভিডিওতে ওইটাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো মূলত এখন আমি আছি সিআইবির এদিকে। তো এখন বাজে প্রায় 3:30। আমি খাওয়া দাওয়া করে মূলত বিকালবেলা ওইখানে ওই দোকানে গেছিলাম যে একটা নেট সিম কেনার জন্য আর কি। আমাদের যে বাসার যে নেট ওইটা শেষ হয়ে গেছে, তো এই জন্য আর কি মূলত আমি যে দোকান থেকে সবসময় নেট কিনি, নেট সিম কিনি আর কি, মূলত ওই দোকানে আমি আপনাদেরকে আজকের ভিডিওটা দেখাবো। যে এটা মূলত আপনার জামাল কমিশন মার্কেট যারা চিনেন, তো এটা মূলত জামাল কমিশন মার্কেট। তো এই দোকানটা আপনি হয়তো অনেকে দেখলে চিনতে পারেন এবং অনেকে নাও চিনতে পারেন। তো ওখানে গিয়ে আপনি যেই কোনো দোকানদারকে জিজ্ঞেস করবেন যে আমি বিনা একামা মানে সিম কিনবো, তো তারা অবশ্যই আপনাকে দোকানগুলো দেখিয়ে দিবে। আর মূলত এখানে সেকেন্ড হ্যান্ড রাউটার এবং নতুন রাউটার কম প্রাইসে ইনশাল্লাহ এখান থেকে কিনতে পারবেন। যদি আপনারা একজাস্ট লোকেশনটা না জানতে পারেন, আমার ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে একজাস্ট লোকেশনটা বলবো মেসেজের মাধ্যমে, কিংবা আমার হোয়াটসঅ্যাপে গিয়ে নক করলেও আমি আপনাদেরকে এই দোকানের অ্যাড্রেসটা ভালো করে জানাতে পারবো। তো এখন আমাদের সিম কেনা শেষ। তো এখান থেকে মূলত আমরা একটা নেট সিম কিনছি এক মাসের জন্য। আমাদের আগের যে নেট সিমটা ছিল ওটা বন্ধ হয়ে গেছে এক মাস মানে ইউজ করার পর। তো তো যারা কিনতে চান অবশ্যই এই দোকানে গিয়ে আপনারা কিনতে পারবেন একদম কম প্রাইসেই ইনশাআল্লাহ। এখান থেকে সিম একামা ছাড়া এবং রাউটারও আপনারা কিনতে পারবেন। তো ভিডিওটা এই জন্যই মূলত তৈরি করা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সিমের দামটা মূলত আমি বললাম না, আপনি একটু সমস্যার কারণে। যদি আপনারা কেউ জানতে চান আমার হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিবেন কিংবা ভিডিও নিচে কমেন্ট করলে আমি আপনাদেরকে মানে জানাতে পারবো। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।